হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The great all master YouTube page থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তারা দক্ষ হয়ে বিদেশ যেতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমি আপনাদের সাথে শাটারিং কার্পেন্টার নিয়ে আলোচনা করব। কার্পেন্টার মূলত তিন ধরনের: এক শাটারিং কার্পেন্টার, দুই জিপসাম কার্পেন্টার, তিন ফিনিশিং কার্পেন্টার। জিপসাম হচ্ছে যারা ফল সিলিং, ঘরের ফল সিলিংস অথবা ডেকোরেশনের কাজ করে তাদেরকে জিপসাম কার্পেন্টার বলা হয়। আর ফিনিশিং হচ্ছে যারা ফার্নিচারের ফিনিশিংয়ের কাজ করে বা আসবাবপত্র তৈরি করে তাদেরকে ফিনিশিং কার্পেন্টার বলা হয়। আর আমি যে ভিডিওটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে শাটারিং কার্পেন্টার। এটি মূলত বিল্ডিং কনস্ট্রাকশনের কলম বা ঢালাইয়ের জন্য ছাদের যে নিচে তৈরি করা হয়, এটি আপনি শাটারিং কার্পেন্টার। শাটারিং কার্পেন্টার আপনি এক মাসের মধ্যেই ট্রেনিং করে দক্ষ হয়ে বিদেশ যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার পড়াশোনা মোটামুটি ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত থাকলে ভালো হয়। আপনি ট্রেনিং সম্পন্ন করে ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে ডাইরেক্ট কোম্পানিতে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার স্যালারি হবে তেরোশো রিয়াল, যা বাংলা টাকায় চল্লিশ হাজার টাকা।